ইমাম যদি অসৎ হয় তাহলে তার পিছনে নামাজ পড়া যাবে। ইমাম অসৎ হয় এই কথাটি খুব ব্যাপক কথা। অসততা দুই রকম। অসৎ হওয়া একটা হচ্ছে যে এমন অসৎ যেটা ফাসেক বানায় বা ফাসেকই কিন্তু কাফের বানায় না, অসৎ। আর এটা হচ্ছে এমন অসৎ যে যেই অসততা কুফরি, সেই অসততার মাধ্যমে সে কুফরি করলো, তাহলে কাফেরের পেছনে নামাজ পড়া যাবে না, বা শিরক, তাহলে তার পেছনে নামাজ পড়া যাবে না। যেমন যদি ইমাম কবর মাজারে যাওয়ার জন্য বলে যে ওরসে চলেন, ওরসের জন্য চাঁদা দেন, হ্যাঁ এই করে লোকজনকে, গ্রামবাসীকে, মুসল্লিদেরকে বলে যে আল্লাহর ওলিরা হ্যাঁ অসাধারণ ক্ষমতা রেখে তারা দিতে পারে, তাহলে সেই ইমাম মুশরিক, মুশরিকের পিছনে নামাজ পড়া জায়েজ নয়। যেমন নাস্তিকের পিছনে নামাজ পড়া জায়েজ নয়, জি, যেমন জাদুকরের পিছনে নামাজ পড়া জায়েজ নয়, ইমান ভঙ্গকারী ব্যক্তির পিছনে নামাজ পড়া জায়েজ নয়। কিন্তু ইমাম যদি কোনো কাবিরা গুনাহ করে, যেমন ইমামের টাকনার নিচে কাপড়, আজকাল তো ব্যাপক হারে, হ্যাঁ ইমাম দাড়ি মুন্ডা, দাড়ি নেই ইমাম, এছাড়া এখন ইমাম সিগারেট খায়, আমাদের দেশের ইমামরা জর্দা খায় ব্যাপক হারে, ব্যাপক হারে, শতকরা মনে হয় 95টাই জর্দা খাওয়া ইমাম, জর্দা খাওয়া হারাম খাওয়া, ফাসিক, এদের পিছনে নামাজ হবে না? হবে না, নামাজ হবে। সুদ খায় ইমাম, সুদি কারবার করে, মুসলিম তার ভরসে নামাজ হবে। ঘুষ খায়, হ্যাঁ অফিসার ইমাম ঘুষ খায়, নামাজ হবে, ফাসেক। হ্যাঁ মদ খায়, ও মদটা সামাজিক অপরাধ, সেই জন্য মদ করবে নামাজ পড়ার মতো নেই। যদি বলি তো বলবে যে আমি যেন ভুল করি, তো বড় অপরাধ করে দিলাম ফতোয়া দিয়ে, তাই না? ফাসেক, সে কাফের নাই। মদ খায় আল্লাহ পরকালে বিশ্বাসী আর তৌহিদবাদী, শিরক করে না আর নামাজ ছাড়ে না। কিন্তু আমাদের দেশে মদখোর নামাজি পাওয়া যাবে না, আরব দেশগুলিতে পাওয়া যাবে। আরব দেশে আর আমাদের দেশে পার্থক্য এইটি। আরব দেশের লোকেরা মনে করে যে মুসলিম হয়ে বাঁচলে কি করতে হবে, নামাজ পড়তে হবে। যদি এখন বেনামাজি ঢালাহারে হয়ে গেছে, আল্লাহ হেফাজত করে, কিন্তু আজকে থেকে 10 বছর 20 বছর আগে এটাই জানতাম এখানকার পরিবেশ, যে নামাজ পড়ে আনা মুসলিম লাজিম সাল্লি, মুসলিম নামাজ পড়তে হবে। কে আনা মাফি সাল্লি মাফি মুসলিম, মানে মুসলিম থাকলে নামাজ পড়তে হবে, এটা হচ্ছে বিশ্বাস তাদের। সুতরাং মুসলিম মদখোর হইতে পারে, মুসলিম ব্যভিচারে লিপ্ত হইতে পারে, মুসলিম খুনি হয়ে যেতে পারে, মুসলিম ঘুষখোর সুদখোর হইতে পারে, কিন্তু মুসলিম বেনামাজি হইতে পারে না, যেমন কবর মাজার পূজারি হইতে পারে না, দেবদেবীর পূজারি হইতে পারে না। সেই জন্য নামাজের সংখ্যা এখানে বেশি ছিল। এইখানে অনেক সময় মদখোর নামাজ পড়তে দেখা যায়। একবার এখানে একটা আগামীকালকে যেখানে আমার আলোচনা এতে আছে, ওই যে মসজিদের ফরাজে দাওয়াসরে, সেখানে মাগরিবে নামাজে গেছি, দেখছি এক মদখোর মসজিদের হয়ে গেছে আর নামাজ পড়ছে, আর যেই সেই বলছে।
নামাজ পড়ার পরে জানতে পারলাম, নামাজের আগে জানতে পারিনি, কিন্তু হইচই কি যেন কথা বলছে, হইচই হচ্ছে, কিন্তু লোকজন বের করতে পারবো, গায়ের জোরে নামাজ পড়বে, মদ খেয়ে মসজিদে নামাজ পড়বে। আবার নামাজ পড়ার পরে ওকে বের করার লোকেরা চেষ্টা করেছে, ইমাম বললো যে তা নামাজটা তো পড়তে দাও, পড়ছে পড়ুক। আচ্ছা যাই হোক, মোট কথা যেটা বলছিলাম যে আরব দেশে এই ধারণাটা হইতে পারে অনেকের ক্ষেত্রে যে নামাজই কিন্তু মদ খায়, কিন্তু আমাদের দেশে যারা মদ খায় নামাজি পাবেন? কখনো খুঁজে পাবেন না, অসম্ভব বললেও ভুল হবে না, তবে হইতে পারে ব্যতিক্রম, যেটা হয়তো আমাদের জ্ঞানে নেই। সেই জন্য শরীয়তের মাসলা বলতে হবে, যদি মদখোরও হয় আর তাহলে সে কাফের না ফাসেক? ফাসেক, কাবিরা গুনাহকারী, সে ইসলাম থেকে খারিজ হয়নি, নামাজি সে শিরক করে না, শিরকি আকীদা রাখে না, আগে নামাজ শুরু করে দিয়েছে, আপনি আলাদা জামাত শুরু করবেন, ওর সাথে লাগে। কিন্তু হ্যাঁ, আর একটা হচ্ছে যে তাকে নামাজের জন্য আগে বাড়িয়ে দেওয়া, হ্যাঁ আগে বাড়িয়ে দেওয়া ফাসেককে জায়েজ নাই। আপনি গেছেন মসজিদে নামাজ পড়ার জন্য, আর আরেকজন গেছে, আরেকজন দেখছেন টাকনার নিচে কাপড়, আপনার টাকনার ওপরে কাপড়, হ্যাঁ, বা আরে জানছেন যে এই লোকটি মদখোর বা এই লোকটি হারাম খায়, এই লোকটি ঘুষখোর, আর আমি হালাল হালাল খাওয়ার চেষ্টা করি, তাহলে কখন এই কথা বলবেন না যে যান নামাজ পড়ান, এটা জায়েজ নয়। কিন্তু আমার উপর আপনার যখন চাপিয়ে দেওয়া হবে, সরকারের পক্ষ থেকে যখন ইমাম চাপানো হয়েছে, অথবা গ্রামের সমাজের পক্ষ থেকে ইমাম নিযুক্ত করা হয়েছে, পেশ ইমাম, হ্যাঁ ও নিযুক্ত, আপনার ক্ষমতা নেই যে ওখানে আপনি বলবেন যে তোমাকে নামাজ পড়াই তো আমি নামাজ পড়াবো, তাহলে না হলে ফেতনা হবে। তো এই ক্ষেত্রে ফাসেকের পিছনে নামাজ হবে, কার পিছনে নামাজ হবে না তাহলে? এমন অসৎ যেই ব্যক্তি বড় শিরক করে, বড় কুফরি করে, তার পিছনে নামাজ হবে না। অসৎ মানে নাস্তিকের পিছনে নামাজ হবে না, মুশরিকের পিছনে নামাজ হবে না, জাদুকর, আমাদের দেশে অনেক ইমাম আছে জাদু টোনা করে, কবিরাজি করে, কি দিয়ে? জাদু দিয়ে, সেহের জাদু দিয়ে, দোয়া তাবিজ বলে, দোয়া তাবিজ, কিন্তু আসলে কি করে? জাদু করে, জাদু, সেহের, সেহের বিদ্যা, সোলে মানে নকশা দিয়ে চিকিৎসা করে। কেউ বলে যে আমি একটা মেয়েকে পছন্দ করেছি কিন্তু মেয়ের বাবা বিয়ে দিতে চায় না, ঠিক আছে তোমাকে একটা সোলেমানি নকশা দিয়ে দিচ্ছি, সোলেমানি নকশা দিয়ে আকৃষ্ট করো, ওর বাপকে আকৃষ্ট করো, না হয় মেয়েটাকে আকৃষ্ট করো, কেমন করে মেয়েকে উঠাইতে হবে, এগুলো শিখাই মসজিদের ইমাম। তাহলে ও কাফের, সে মুশরিক, ওর পিছনে নামাজ হবে না। এক কথায় যদি এমন অসৎ হয় যে ইসলাম থেকে বেরিয়ে গেছে, তার পিছনে নামাজ হবে না। হ্যাঁ, আর এমন অসৎ যে ইসলামের গণ্ডিতে এখনো আছে কিন্তু সে কাবিরা গুনাহকারী, তাহলে ওর পেছনে নামাজ হবে ঘৃণার সাথে, হ্যাঁ, আদরের সাথে নাই, সম্মানের সাথে নাই। কিসের সাথে? ঘৃণা করি ইমামকে, কিন্তু সেই ইমামকে সরাতে পারছি না, যদি সরাতে পারি তো সরাই দেবো, রাখবো না। এটা হচ্ছে ইসলামের কথা।